হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে জানতে চাইছেন কমেন্টের মাধ্যমে যে ভাই মালদ্বীপ কোন কাজের ভিসায় আসলে ভালো হবে এবং কোন কাজের ভিসায় বেতন বেশি পাবো, তো এই সম্পর্কে আলোচনা করব। তো আমি শুরুতেই বলি আপনাদের যে কেউ ফ্রি ভিসায় আসবেন না বা ফ্রি ভিসায় আসার জন্য চিন্তাভাবনা করবেন না, কারণ মালদ্বীপে ফ্রি ভিসায় আসলে অনেক ধরনের সমস্যা হয়, ঠিকমতো কাজ পাওয়া যায় না, থাকা খাওয়া সব নিজের খরচ, অনেক টাকা খরচ যাবে আপনাদের, খরচ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা কোম্পানির নামে আসলে এটাই সবচেয়ে ভালো হবে। আর অনেকে জানতে চাইছেন যে ভাই কোম্পানির কাজে আসলে কীরকম বেতন হবে, কীরকম সুযোগ সুবিধা রয়েছে। ভাই মালদ্বীপ বিভিন্ন ধরনের কোম্পানি আছে, বিভিন্ন রকমের স্যালারি, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। তবে কিছু কিছু ভালো কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে যদি আসতে পারেন ভালো স্যালারি হবে, সাড়ে তিনশো ডলার, চারশো ডলার, তিনশো ডলার এরকম বেতন হবে। থাকা খাওয়া চিকিৎসা সম্পূর্ণ কোম্পানির। এই কোম্পানিগুলোতে যদি আপনারা আসতে পারেন তাহলে মোটামুটি ভালো একটা বেনিফিট পাবেন এবং সুযোগ সুবিধা পাবেন। তো আজকের ভিডিও বেশি বাড়াবো না, খুব শর্টকাটে ভিডিও করতেছি। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে। আর আমি সব সময় চেষ্টা করব লিগেলভাবে সঠিক পরামর্শ আপনাদের দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।